আমাদেরকে খুব গভীরভাবে দেখতে হবে যে নতুন কোন ষ'ড়য'ন্ত্র হচ্ছে কিনা, নতুন কোন প্রেক্ষাপট তৈরি হচ্ছে কিনা। ভারত কি এখানে চুপ থাকবে? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না। কারণ ভারত যখন নড়াচড়া শুরু করবে সে তার অ্যাঙ্গেলই করবে, কিন্তু তার সিদ্ধান্তে সে করবে। রাষ্ট্র পরিচালনা, রাজনীতি, ভূরাজ রক্ষা করা, সার্বভৌমত্ব রক্ষা করা, এগুলি কঠিন চ্যালেঞ্জ কিন্তু তৃতীয় বিশ্বের জন্য। আমাদের তো আরো চ্যালেঞ্জ এটা, কারণ আমার একটা প্রতিপক্ষ রয়ে গেছে বড় দেশ, তিনি আমাকে ডিস্টার্ব করবেন। শুধু তাই না, দেখেন তিনি তো আমাকে একটা জায়গায় না, তো আমার পানি, আমার বিভিন্ন জায়গায় আমি তার সাথে আমাকে সমঝোতা করতে হবে, এখানে মিনিমাইজ করতে হবে এটা। আমি তো সবার বক্তব্য শুনলাম, যারা দর্শক তারাও বললেন। এখন মূল কথা হচ্ছে যে দুইটা সিদ্ধান্ত হয়েছে আজকে আমাদের উপদেষ্টা পরিষদের মিটিং এ। দুইটা সিদ্ধান্ত তো কৌশলী সিদ্ধান্ত। একটা হচ্ছে ওই গণভবনটাকে গণঅভ্যুত্থানের যে জাদুঘর করার বলা হয়েছে, এভাবেই থাকবে, ওটা জাদুঘর হয়ে যাবে। হ্যাঁ, এটা একটা সেন্টিমেন্টের ব্যাপার আছে, কিন্তু সেন্টিমেন্টের সাথে এটা সম্পৃক্ত হতে পারে। দ্বিতীয় কথা বলেছেন, আওয়ামী লীগের বিচার না হওয়া শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে রাজনীতি করতে, কর্মকাণ্ড করতে দেওয়া হবে, এরকম সিদ্ধান্ত হয়েছে। এখন দুইটা সিদ্ধান্ত নিয়ে এসে কিন্তু এই উপদেষ্টা পরিষদ। পাশাপাশি একটা কথা থেকে যায়, দেখেন এই সিদ্ধান্তগুলো কিন্তু আরো আগে হলে কিন্তু বিতর্ক হয় না। awamileague রাজনীতি করতে পারবে কথা কে বলছে? দল ব্যান করা যাবে না, অ্যাটর্নি জেনারেল বলেছে, বলেছে কে? ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব বলেছে, বলেছে কে? আসিফ নজরুল বলেছে। awamileague কিন্তু এখানে নাই, awamileague কিন্তু কোথাও কোনো কথা বলে নাই। আওয়ামী লীগের পক্ষ হয়ে কিন্তু কথা বলতেছে কে? এই সরকারের কিছু লোকজন, এবং awamileague তো কোথাও নাই এখানে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিতর্কটা আসলো কেন? এটা যদি হয়তো শুরুতে যদি হয় এরকম যে যে পর্যন্ত বিচার না হবে আওয়ামী লীগকে কর্মকাণ্ড করতে দেওয়া যাবে না, এটা রাজনৈতিকভাবে বক্তব্য রাখা যায়, একটা যৌক্তিক ভিত্তি আছে কিন্তু এখানে। কারণ একটা ম্যাসাকারের পরে এটা হতে পারে, বলতে পারে ভবিষ্যতে এটা কোন পরে যাবে, কিভাবে যাবে, এটা নির্ভর অনেক অনেক শর্ত সামনে এসে যাবে। কিন্তু এখন কিন্তু এটা বলা হচ্ছে। এখন আপনি একটা কথা খেয়াল রাখতে হবে কিন্তু, আমি এখনো বলতেছি, আমি ভারতকে গুরুত্ব দিচ্ছি না, খেয়াল করবেন। আমেরিকা বলেন, চীন বলেন, যে আমার কিন্তু পৃথিবীতে এরকম রাষ্ট্র নাই যে চতুর্দিকে কিন্তু ভারত একটা দেশ। আপনাকে খুব বাস্তব চিন্তা করতে হবে কিন্তু, যারা প্রশাসন চালান তাদের চিন্তা, যারা চালান এক এক হতে পারে না, কিন্তু দুটো ভিন্ন জিনিস। এখন দেখেন যেটা সামনে ঘটতে পারে, যেহেতু sheikh hasina এখানে আছে এবং sheikh hasina যেহেতু আওয়ামী লীগের সভানেত্রী, তিনিও কিন্তু চেষ্টা করতে পারেন, তিনিও চেষ্টা করতে পারেন যে তার দল চেষ্টা করতে পারে কোনো না কোনো ভাবে তিনি বসে থাকবেন না। sheikh hasina কিন্তু বসে থাকার লোক না। আর ভারত কিন্তু সুদূর সিদ্ধান্ত, সর্বদলীয় সিদ্ধান্ত কিন্তু উনি থাকবেন। তো কেন থাকবেন? শুধু কি জীবন বাঁচানোর জন্য? তা না। তাহলে এই যে থাকবেন কেন, এটাও কিন্তু আমাদেরও চিন্তা করতে হবে। উপদেষ্টা পরিষদ যারা আছে তারাও চিন্তা করেছেন, তারাও একটা মেজার নিয়ে রেখেছেন যে awamileague এগুলি করতে পারে বা হতে পারে, করবে, সেও বসে থাকবে না, এরাও বসে থাকবে না। এটা মনে রাখতে হবে কিন্তু। এবং এখন যেটা সত্য পরে সেটা সত্য নাও হতে পারে। আমরা দেখেছি তো আজকে 53 বছর পরে বয়সে পরে দেখলাম অনেক উল্টে যাচ্ছে, এগুলো পরিস্থিতি বাগে বাগে যাবে কিন্তু। এগুলি কিন্তু আমাদেরকে খুব গভীরভাবে দেখতে হবে যে নতুন কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, নতুন কোনো প্রেক্ষাপট তৈরি হচ্ছে কিনা। ভারত কি এখানে চুপ থাকবে? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না। কারণ ভারত যখন নড়াচড়া শুরু করবে সে তার অ্যাঙ্গেলই করবে, কিন্তু তার সিদ্ধান্তে সে করবে। ওখানে সে আমেরিকার কতদূর দেখবে না, তার ব্যাপার ভারী আমেরিকার ব্যাপার। আমি কিন্তু সেটা না, না এই জন্য না, ওই যে আমার এক ভাই বললো টোকিওতে কথা বলতে কার সাথে, ব্লিংকনের সাথে জয়শঙ্কর। ঘটনা ঘটার আগেও কিন্তু তারা একটা সিগন্যাল দিয়েছে। কেন দিলেন? না দিলে তো পারতেন আপনি। ভারত কিছু দিবেন কেন? আপনি এই জন্যই দিয়েছেন, এর আগে একটা মিটিং বলেছিলেন, আপনারা একমত হয়েছিলেন, তখন আপনি দেখলেন এখন জানাই রাখে, অর্থাৎ ভারতকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দক্ষিণ এশিয়াতে এই ভূমণ্ডলে এই এলাকাতে আমেরিকা মূলত বৃহত্তর কাজ করবে না। এখন সেই ক্ষেত্রে bangladesh তো আমরা এখানে একটা অংশ বিশেষ এই অঞ্চলে। এখন সেগুলো চিন্তা করতে গেলে এই সিদ্ধান্তটা তারা নিয়েছেন, আমি বলবো কৌশলী সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তটা এই মুহূর্তে হয়তো বেশি জরুরি মনে করেছেন, তারা নিয়েছেন। এটার সাথে আমাদের কোনো বক্তব্য নেই, নিতেই পারেন।
আমার প্রশ্ন হলো ভারত বিহীন তো কেউ চলতে পারে না, কিন্তু ভারতকেও কি আপনার মনে করে কিনা ভারত যে bangladesh বিহীন তারা চলতে পারবে?
এই কথাটা তো প্রধান উপদেষ্টা
না না, তাহলে আমাদের এখানে একটা ব্যালেন্সিং রিলেশনশিপ প্রয়োজন। সেখানে কোনো ধরনের যেন মানে বা bangladesh এমন একটা অবস্থায় চলে গেছে যে কারো একটা দয়ার উপরে নির্ভরশীল bangladesh এ বাঁচতে হবে, এই পারসেপশনটা কেন?
কিন্তু আপনি এখন যেটা বলছেন,
হয়তো আমরা তো একটা জনবহুল একটা দেশ, জনবহুল একটা দেশ, আর জনগণ কিন্তু সবচেয়ে মানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস হলো জনগণ।
আপনি এখন
তো সেখানে আমরা কেন মানে ওই দৃষ্টিভঙ্গিটা কেন যে ভারত আমাদেরকে কিভাবে মনে করে সেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে কেন?
আপনি এখন বলতেছেন,
আমরা যে আছি ভারত সেটা ভাবে কিনা যে আমরা আমাদের দেশের জনগণ কি ভাবে সেটাও ভারতকে ভাবতে হবে। এই জায়গাটা কেন আমরা করছি না?
বলছি, আমি বলছি, আমি অতি উচ্ছ্বাসে কোনো কথা বলবো না।
হ্যাঁ।
আমি আবারও বলতেছি, রাষ্ট্র পরিচালনা, রাজনীতি, ভূরাজ রক্ষা করা, সার্বভৌমত্ব রক্ষা করা, এগুলি কঠিন চ্যালেঞ্জ কিন্তু তৃতীয় বিশ্বের জন্য। আমাদের তো আরো চ্যালেঞ্জ এটা, কারণ আমার একটা প্রতিপক্ষ রয়ে গেছে বড় দেশ, তিনি আমাকে ডিস্টার্ব করবেন। শুধু তাই না, দেখেন তিনি তো আমাকে একটা জায়গায় না, তো আমার পানি, আমার বিভিন্ন জায়গায় আমি তার সাথে আমাকে সমঝোতা করতে হবে, এখানে মিনিমাইজ করতে হবে। এটা এমন তো না তোর আমার দরকারই নেই জায়গা, যদি সেটা হলে সব ঠিক ছিল, কিন্তু এই প্রেক্ষাপটে কিন্তু ফরেন পলিসি হবে না, তোকে আমার দরকারই নেই, তুই কে রায়, এগুলি তো ধরেন একটা গ্রাম্য রাজনীতি হয়ে গেল তো, তা তো না।
হুম। হুম।
এইখানে কথা হলো তাকে তো আমেরিকা মানা করতেছে না। আমি বলছি ইউনূস সাহেব যেটা বলছেন, ডক্টর ইউনূস যেটা বলছেন ভালো কথা বলছেন। আমরা তো চাচ্ছি সমতা ভিত্তিতে সম্পর্ক, আমরা চাচ্ছি এটা, এই সম্পর্কটা যাতে হয়। এবং সেই জন্য তিনি বলেছেন যদি awamileague ভারত bangladesh কিন্তু awamileague না, একটা দলের সাথে সম্পর্ক রাখবেন, এবং আপনারা মনে করতেছেন awamileague নাই bangladesh আফগানিস্তান হয়ে যাবে। এটা কে বলেছে? এটা ইউনূস সাহেব বলেছে। একজন দর্শক না বুঝে তো বলে দিল।
এটুকুই তো কাজটা করে, পুরো শোনে না তো। ডক্টর ইউনূস বলেছে যে আপনারা মনে করতেছেন awamileague নাই, bangladesh আফগানিস্তান হয়ে যাবে, ব্যাপার তো তা না, হবে কেন? এটা বুঝাইতে চাইছে যে awamileague ছাড়াও তো দেশটা গণতন্ত্র হইতে পারে, আরো সুন্দর হইতে পারে। এটা ভালো কথা সে বলেছে কিন্তু এখানে। কাকে বলেছে? পিটিআই কে বলেছে, মেসেজ চলে গেছে এখানে। সেই জন্যই বলবো, আমি বলবো যে আমরা এই মুহূর্তে কোনো হুমকির দরকার নেই, কোনো থ্রেটের দরকার নাই, দেখে দেবো দরকার নাই। আমরা একটা জিনিস চাবো, আমাদের জাতীয় স্বার্থগুলোকে যাতে আমরা সুসংহত করতে পারি। যেমন ফরেন সেক্রেটারি মিনিস্টার অ্যাডভাইজার কি বলেছে, ভারতের সাথে চুক্তিগুলো হয়েছে, আমাদের এমওইউ যেগুলো আছে, আমরা দেখবো কোন স্বার্থ রক্ষা হয়েছে কি হয়নি।
একটা জিনিস মাথায় রাখতে হবে কিন্তু জনাব সিনহা সাঈদ, bangladesh এ যে অবস্থাতে মানুষের একটা বড় বিপ্লব হয়ে গেছে, সারা পৃথিবীতে এখন bangladesh এর এই বিপ্লব কিন্তু উদাহরণ হয়েছে, আপনি জানেন এটা। এবং খোদ ভারতেও কিন্তু bangladesh এর বিপ্লবকে উদাহরণ টেনে টেনে কিন্তু মোদীকে হুমকি দেওয়া হচ্ছে। আমি আমাদের ভারতের সম্পর্কের সাথে বা ভারতের বিষয়ে বাংলাদেশ awamileague, bangladesh এর bnp, jamat e islam, আমাদের আভ্যন্তরীণ বিষয়টা তুলনা করতে চাই না। awamileague দুদিন পরে যদি ফিরে আসে রাজনীতি করতে পারবে না করবে, এটা জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু যখন ভারত বা অন্যান্য দেশগুলি আমাদের সাথে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আমাদের এখানে ঐক্যবদ্ধভাবে কথা বলা উচিত। অন্য কোনো দেশের দয়ায় bangladesh এর ভবিষ্যৎ নির্ভর করবে, না হলে bangladesh ধ্বংস হয়ে যাবে, এই চিন্তা, তাহলে তো এই স্বাধীনতা বা ৭১ সালের স্বাধীনতার কোনো মূল্যই থাকে না। আপনারা যারা স্বাধীনতা চেতনা নিয়ে কথা বলেন, এই চেতনা প্রশ্নবিদ্ধ হয়, তাহলে কেন bangladesh কে আপনারা স্বাধীন করলেন আপনারা?
সাগর আপনার সাগর
Why did you separate?
করতে হবে বিষয়টা।
সাগর, আমি আপনার সঙ্গে একমত এবং আমি এখানে একটা এক্সাম্পল দেব, আমি একটা এক্সাম্পল দেব।
শেষ।
আমি শেষ করি আরেকটা জিনিস, কারণ এটা মানুষ বিভ্রান্ত হয়।
যেমন যুক্তরাষ্ট্রের দোরগোড়ায় কিউবা কিউবা independence খাচ্ছে।
আমি যেটা বলতে যাচ্ছি, you are 100% right ভাই, সিনহা ভাই, 100% রাইট। আমার কথা হলো, আমরা কি একপক্ষীয় ভাবে কি খালি একপক্ষীয় যে আমাদেরকে যাই কিছু করুক তবুও আমরা ভারতের সাথে সম্পর্ক রেখেই চলতে হবে, আমাদেরকে শোষণ করুক, আমাদেরকে পানি না দিক, ফারাক্কার বাঁধে মারি মেরে ফেলুক, বন্যা মেরে ফেলুক, তারপরেও আমরা ভারতের ওয়াই?
আমাকে শেষ না, কথাটা এইভাবে না, কথাটা এইভাবে বলেন যে আমাদের দেশের দলগুলো আছে, এখন সময় আসছে একটা ঐক্যমত সৃষ্টি, জাতীয় স্বার্থটা কি, ঐক্যমত সৃষ্টি করেন। আমরা ভারতের সাথে সম্পর্ক স্থাপন করব, আমাদের সম্পর্ক সব দলটা একমত। আজকে ভারত কি করছে, sheikh hasina পরে একমত হয়ে গেছে, ওদের ফরেন পলিসি কিন্তু কনসেনসাস। শিক্ষাটা নেন না কেন, ভারত দূর ফেলা দেন না কেন? আমরা কি মানুষ হতে পারছি? আমরা কি বুঝতে পারতেছি এক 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 কথা বলবে কেন? কথা একরকম হবে, এটা জাতীয় স্বার্থ, এই ব্যাপারে দলমত নির্বিশেষে আমরা একমত, যেই পাওয়ারে যাবেন এটা মেনটেন করবে।